জ্যৈষ্ঠ মাসের শেষের কয়েকদিন থেকে শুরু করে আজ আষাঢ় মাসের 26 দিন হতে চলল, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। এমন কোনো দিন নেই যে একদিনের জন্য বৃষ্টি হয়নি। তবু তখন বৃষ্টি হচ্ছিল, ছাগলগুলোও চড়তে পারছিল। একবেলা বৃষ্টি হচ্ছিল, একবেলা ছাগলগুলো চড়তে পারছিল। কিন্তু গত 2 দিন বুধবার আর বৃহস্পতিবার এত অবিরাম বৃষ্টি হচ্ছে যে ছাগলগুলো চড়া তো দূরের কথা, ঘর থেকে 2 ঘন্টার জন্য বের করতে দিচ্ছে না। কিন্তু কিছু করার নেই, আমি যেহেতু ছাগল পালন করেছি তাই বৃষ্টির মধ্যেও আমাকে ছাগলের পালন বা পরিচর্যা, খাবার দাবার দিয়ে যেতেই হবে। তাই আজকে সকালবেলায় ছাগলগুলোকে সর্ষের ভুসি মাখিয়ে খেতে দিয়েছিলাম, কিন্তু তারা কাল রাতে বৃষ্টি হয়েছিল, চড়তে পায়নি বিকালবেলা। তাই কাল রাত্রেবেলা সর্ষের ভুসি খেয়েছে, আজকে সকালবেলাও কোনো মতে খেলো, কিন্তু সর্ষের ভুসি বারে বারে খেতে চাইছে না। তাই আমি রেনকোট পরে ছাগলের জন্য বাঁশ পাতা সামনাসামনি ছিল, সেই বাঁশ পাতাগুলোই এনে দিলাম তাদের খাওয়ার জন্য। পেটের জ্বালায় তারা এই বাঁশ পাতাগুলোও খাচ্ছে। যারা মাঠে চড়িয়ে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করেন তাদের পক্ষে বৃষ্টি বাদল হলে ছাগল নিয়ে খুব সমস্যায় পড়তে হয়। যেমন আমি নেপিয়ার ঘাস লাগিয়েছি, সেই ঘাসগুলো কেটে এনে দিলে খাচ্ছে না, ভিজে ঘাস দু একটা খাচ্ছে, তারপর নষ্ট করছে বেশি। গাছের পাতা একমাত্র টাঙিয়ে দিলে সেই জলগুলো পড়লে তবেই সেই ঘাস পাতাগুলো খাচ্ছে। বাঁশ পাতাগুলো ভিজে, তাই ঘরের মধ্যে টাঙিয়ে দিলে ঘরটাও ভিজে যাচ্ছে। কি করব, করার তো কিচ্ছু নেই। তাই আমি এখন ছাগলগুলোকে বাঁশ পাতাই খেতে দিলাম, তারা বাঁশ পাতাগুলোই খাচ্ছে। এই বাঁশপাতাগুলো এখন খাক, কিন্তু এই বাঁশপাতাগুলো তো আর সারাদিন চলবে না। সারাদিন যদি বৃষ্টি হয় তার জন্য আমাকে আবার সাইকেলে করে রেনকোট পরে পাতা আনতে হলো। এগুলো কী পাতা জানি না, সামনে একটি গাছ ছিল, সেই গাছ থেকে এই পাতাগুলো ভেঙে নিয়ে এসেছি আমাদের এখানে জঙ্গল থেকে। বৃষ্টি হয়ে যাচ্ছে অবিরাম। এদিকে খবর পেলাম একটা পুকুরের থেকে মাছ বেরোচ্ছে, তাই রেনকোট পরেই চলে গেলাম মাছ ধরতে। ভিজে যাওয়ার জন্য ফোনটি আমি নিয়ে যেতে পারিনি এবং সেখানে আমি কোনো ভিডিও করতে পারিনি। রেনকোট পরে গিয়েছিলাম, ছাতা নিয়ে যাইনি, তাই ফোন নিয়ে যাওয়া যায়নি। তারপর ছাগলের ঘরটা একবার পরিষ্কার করলাম, যেগুলোতে প্রস্রাব করেছিল সেগুলোতে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিলাম, ঘরটা একবার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিলাম। তারপর ছাগলগুলোকে আবার একবার দানা খাবার খেতে দিলাম প্রায় 2টো নাগাদ। ছাগলগুলো খাচ্ছে খুবই অল্প অল্প। এই দানা খাবার খাওয়ার পর যদি বৃষ্টি আবার বিকাল দিকে হয় তাহলে আবার ওই যে পাতাগুলো আমি নিয়ে এলাম সেই পাতাগুলো টাঙিয়ে দেওয়া খাওয়ার জন্য। এখন সময় 2:30, 2:30 নাগাদ একটু বৃষ্টিটা কমেছে, তাও অল্প ঝিরঝির করে পড়ছে, তবে তেমন একটা জোরে বৃষ্টি পড়েনি। তাই একবার ছাগলগুলোকে বাইরে বের করেছিলাম, তারা যদি প্রস্রাব করে তার জন্য। তারা বাইরে প্রস্রাব করলো, পায়খানা করলো, আবার ছাগলগুলোকে ঘরেই ভরে দিলাম। দরজাটা খোলা রাখলাম হাওয়া বাতাস ঢোকার জন্য। আবার ঘরে অল্প অল্প করে পাতাগুলো টাঙিয়ে দিলাম, তারা খাক। দেখি যদি বৃষ্টিটা 3টে 3:30 নাগাদ কমে তাহলে একবার চড়াতে নিয়ে যাব।
বাট মেঘের পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে বৃষ্টি ছাড়বে না। দেখি এখন ওয়েট করি, 3টে 3:30 4টে বাজুক। এখন সময় 4:30, এখন একটা বৃষ্টিটা কমেছে। ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছি। এই সময়টা তারা সারাদিনে যত পেটে খিদে ছিল সমস্তটাই এক মুহূর্তে খেতে চাইছে। তারা যত পারছে তাড়াতাড়ি খেয়ে নিতে চাইছে, কারণ তারাও জানে বৃষ্টি হলে তারাও আর চড়তে পারবে না। বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কিন্তু কিছু করার নেই। তারা ঘরে অনেক চেঁচামেচি করছে, তাই তাদেরকে একবার বাইরে নিয়ে এলাম, দেখুক পরিস্থিতিটা, তাহলে বুঝতে পারবে যে ঘরে থেকে ভালো ছিলাম না বাইরে চড়তে এসে ভালো। তবে আমি দেখেছি অন্যান্য দিনে ছাগলগুলো 3 ঘন্টা 4 ঘন্টা চড়লে যেমন পেট ভরে, বৃষ্টির দিনে 1 থেকে 2 ঘন্টা চড়লে সেরকম পেট ভরিয়ে নেয়। কারণ তারাও জানে যে আমাদেরকে তাড়াতাড়ি করে খেতে নেওয়া হবে, কারণ কখন আবার বৃষ্টি হবে কে জানে। তাই তাদের খাওয়ার স্পিডও এই সময় অনেকটা থাকে এবং তারা খুব তাড়াতাড়ি করে খেয়ে নেয় পেট ভরিয়ে নেওয়ার জন্য। তবে এই ছাগলগুলো চড়াতে চড়াতে আবার একবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টি এসেছিলো, কিন্তু তখন ছাগলগুলো আর বাড়ি গেল না। তখন ছাগলগুলো ওই বাঁশ গাছগুলোর তলাতেই দাঁড়িয়ে বৃষ্টিটা কেটে গেল। কিছুক্ষণের জন্য বৃষ্টি হয়েছিল, তারপর তারা আবার চড়তে শুরু করলো। আজকে রাত্রিবেলা আর বৃষ্টি হয়নি। আজকে বৃহস্পতিবারের কথা বলছি, বৃহস্পতিবার রাত্রিবেলা আর বৃষ্টি হয়নি। শুক্রবার সকাল থেকে রোদ দেখা দিয়েছে। খারাপ সময় সব সময় থাকে না, ছাগলগুলোরও ঠিক তাই। খারাপ সময় পেরিয়ে এখন তারা ভালো সময় এসেছে, তারা আবার পেট ভরে চড়তে পাবে এবং তারা পেট ভরে চড়ছে। আজ শুক্রবার ছাগলগুলোকে সকালবেলায় চড়াতে নিয়ে এসেছি একবার। ছাগলগুলো বেশ মন ভরে চড়ছে। তাদের সারাদিন তারা দুদিন যে ভালোভাবে খেতে পায়নি সেগুলো আজকে খেয়ে পুষিয়ে নিচ্ছে। জয় কৃষাণ, ভালো থাকবেন।